আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে নবম ও দশম শ্রেণীর উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে। আজকে স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায় হচ্ছে এগারো দশমিক দুই, এগারো দশমিক দুই। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি সলিউশন করে দেখাবো ভিডিও ক্লাসের মাধ্যমে, তা আমি বোর্ডে লিখে রাখছি। দুইয়ের ক নাম্বার, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এর মধ্যে বিন্দু তিনটি দেওয়া আছে, A two comma three, B five comma six এবং সি মাইনাস ওয়ান ফোর। এই প্রদত্ত বিন্দু তিনটি দিয়ে আমরা একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। তোমরা ততক্ষণে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত যদি তোমরা দেখতে থাকো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে, কোনো সমস্যা হবে না। চলুন সময় নষ্ট না করে আমরা এখন সলিউশন করার জন্য চেষ্টা করি আর কি। প্রথমে যেহেতু বিন্দুগুলো এখানে আমাদের দেওয়াই আছে, তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল হাফ। বিন্দুগুলো আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে নিয়ে সাজিয়ে পাই two five minus one two three six four আবার থ্রি। এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য একটা সূত্র আছে, যাদের জানা আছে ধন্যবাদ, আর যাদের জানা নাই তাদের জন্য আমি বোর্ডের ডান পাশে কিন্তু সূত্রটা লিখে রাখছি। তাহলে এখানে কিভাবে হবে, একটা ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দু থাকে, এ হচ্ছে X one Y one, B হচ্ছে এক্স টু ওয়াই টু, আর সি হচ্ছে এক্স থ্রি ওয়াই থ্রি। তাহলে আমরা ত্রিভুজের সূত্রটা কিভাবে নিলাম, X one X two X three আবার X one, Y one Y two Y three Y one. এখন আমরা এটা গুণ করব কিভাবে, উপর থেকে নিচের দিকে আমরা যাব, গুণ করব, বাইরে হাফটা থাকবে, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, টুর সাথে সিক্স গুণ দিলে হবে ছয় দোকানে বারো প্লাস চার পাঁচা বিশ মাইনাস থ্রি। প্রথমবার গুণ করার পরে দ্বিতীয়বারে একটু মাইনাস হবে, তখন আমরা নিচ থেকে উপরের দিকে যাব, তিন পাঁচ পনেরো মাইনাস একে ছয় প্লাস কত এইট।
এখন এখানে গুণ দিলে কত হবে? বিশ আর বারো বত্রিশ, তার থেকে তিন বাদ গেলে কত হয়? উনত্রিশ, মাইনাস আট পনেরো তেইশ, তেইশ থেকে ছয় বাদ গেলে কত হবে? সতেরো, সতেরো ওয়ান বাই টু, উনত্রিশ থেকে সতেরো গেলে কত হয়? নয় থেকে সাত গেলে দুই, হাতে আছে হাতে নাই, আবার দুই থেকে এক গেলে পাওয়া যায় এক। তাহলে এখানে যদি কাটা ছেড়ে করি তাহলে আসে এখানে সিক্স, ছয় দোকানে বারো, এত বর্গ একক। এই ছিল আমাদের আজকে দুইয়ের ক নাম্বার অধ্যায় এগারো দশমিক দুই থেকে ক নাম্বার ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা হয় তা আমি তোমাদের সামনে দেখানোর চেষ্টা করেছি। যদি আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তা অবশ্যই কমেন্টস করে জানা দেবে। আর সেই সাথে যারা আমার ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখছো, দেখার শেষে অবশ্যই একটা লাইক দেবে, আর সেই সাথে অন্যদেরকে জানানোর জন্য বেশি বেশি শেয়ার করবে। আর যারা আমার এই ভিডিও ক্লাসটি ইউটিউব থেকে বা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলটাতে এখনও নতুন সাবস্ক্রাইব করোনি, দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবার হয়তো কোনো দিন এইরকম ভিডিও ক্লাস নিয়ে তোমাদের সামনে আসতে পারে। আল্লাহ হাফেজ।